নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো কেএমসি মজদুর অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের রেজাল্ট আসতে এত দেরি হচ্ছে কেন, তার সাথে একটা বিষয় যে আপডেটটা পেয়েছি সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব। এবং সবথেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করে দেখলাম বোর্ড সার্টিফিকেট কি কোনো কাজে আসবে, এই নিয়ে দেখলাম অনেকের একটা এনকোয়ারি রয়েছে। ফাইনালি ভাবলাম যে এই উত্তরটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর তার সাথে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, রেজাল্ট আসতে এত দেরি হচ্ছে কেন, এর আসল কারণটা কি, এটা কি কেবলমাত্র ওবিসি কেস না অন্য কিছু? ঠিক আছে, একটা তথ্য পেয়েছি, সে তথ্য তোমাদের সামনে তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। ইতিমধ্যেই প্রায় দু হাজার জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, ঠিক আছে। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে তোমরা সার্চ করবে K M C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যে আপডেট পেয়েছিলে যে এপ্রিলের ফার্স্ট বা সেকেন্ড উইক নাগাদ তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু তোমাদের ফিল্ড টেস্ট কমপ্লিট হয়ে গেল, আর তিন থেকে চার মাস হয়ে গেল ফিল্ড টেস্ট প্রায় কমপ্লিট। তো ফিল্ড টেস্টে কমপ্লিট হওয়ার পর সাতশো যে শূন্য পদের ভ্যাকেন্সি সেটা কবে আসবে, তার সাথে যে যতজনের নাম আছে তারা দুজনে কি ফিল্ড টেস্টে পাস করেছে বা ফিল্ড টেস্টের রেশিও কী আছে, সমস্ত কিছু আমি জানাচ্ছি। দেখো এবার ফিল্ড টেস্টে যেটা প্রেজেন্ট সংখ্যা সেটা খুবই কম ছিল, যেটা আগের ভিডিও বারবার আমি জানিয়েছিলাম। অন্যবারের তুলনায় এবারে যে প্রেজেন্ট হার বা উপস্থিতির হার খুবই কম। অনেকগুলো কারণ বা ফ্যাক্টর হতে পারে, সে সমস্ত যাচ্ছি না, কারণ অনেক ভিডিওটা লম্বা হবে। আসল যে কারণটা জানতে পেরেছি রেজাল্ট আসছে না, তার আসল একটা কারণ মেবি হতে পারে, সেটা হচ্ছে যেটা আপডেট পেলাম যে চেয়ারম্যান সাহেব না কেএমসি চেয়ারম্যান নাকি বদলি হয়েছে, যেটা আমি আপডেট পেয়েছি। তোমরা চাইলে খবর নিতে পারো। আমি যেটা পেলাম যে কেএমসি যে চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, যে আগে চেয়ারম্যান ছিল উনি নাকি রিটায়ার্ড হয়েছে, নতুন চেয়ারম্যান আসা না অবধি, ঠিক আছে, নতুন চেয়ারম্যান আসা না অবধি আর এটার কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে মানে রেজাল্ট প্রকাশিত প্রকাশ করার একটা সম্ভাবনা হচ্ছে না বা প্রকাশ করতে তারা পারছে না, এমনটা আপডেট পেয়েছি। নতুন চেয়ারম্যান খুব শীঘ্রই রিক্রুটমেন্ট হবে, তারপর তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। মোটামুটি এপ্রিল ধরো মে মাসের লাস্ট উইক নাগাদ আশা রাখছি তোমাদের কিন্তু রেজাল্ট চলে আসবে, ঠিক আছে, মে লাস্ট উইক। এটা মেবি এটা একটা প্রবাবিলিটি, ঠিক আছে। কখন চেয়ারম্যান আসবে এটা তো কেউ বলতে পারবে না, তবে যেটা আপডেট পেয়েছি সেটা হচ্ছে চেয়ারম্যান স্যার এখন উপস্থিত নেই, নতুন চেয়ারম্যান রিক্রুটমেন্ট হলে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। তার থেকেও বড় যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে ওবিসি কেস। রাজ্য জুড়ে এখন ওবিসি যেভাবে হানা দিয়ে চলছে তা সেটা একটা ফ্যাক্টর বটে। মানে কারণ দেখো ওবিসি তো মানে কোন যখন মেরিট লিস্ট তৈরি করবে ওবিসি তো মানে দুটো ভাগ, একটা হচ্ছে ওবিসি এ, একটা ওবিসি বি। তো এখন একটা ব্যাপার হতে পারে যে দুটোকে একই পর্যায়ে এনে সে দুটোকে একইভাবে প্রকাশ করা, সেক্ষেত্রে তো মানে জেনারেল ইউআর বা এসসি এসটি এগুলো কোনো প্রবলেম হবে না, যদি প্রবলেম হয় সেটা হচ্ছে ওবিসি। সো ওবিসি কেসটাও একটা প্রবলেম বা ফ্যাক্টর করে আছে। তার থেকে যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অনেকেই দেখলাম জিজ্ঞাসা করছিলে এখানে কি স্পোর্টস সার্টিফিকেট কোনো কাজে লাগবে। তো অবভিয়াসলি এখানে স্পোর্টস সার্টিফিকেট কাজে লাগবে। তোমরা যারা এনসিসি বা কোনো স্পোর্টস একাডেমিকে যুক্ত ছিলে তারা আগের থেকে কিছুটা হলেও বেনিফিটস পাবে এবং কিছু নাম্বারের অবশ্যই ডিফারেন্স কিন্তু ক্রিয়েট হবে। এটা কিন্তু তোমাদের বারবারই আমি জানাচ্ছি, আগের ভিডিওতেও জানিয়েছিলাম, এবারও জানালাম। তো মোস্ট যেটা ইম্পর্ট্যান্ট টপিক সেটা হলো তোমাদের কেএমসি রেজাল্ট আসতে এখন একটু লেট হবে। অনেকেই দেখলাম প্রতিবার ভিডিওর কমেন্টে, যেমন সুমন, তারপর হচ্ছে আর হচ্ছে কি পারমিতা, তার সাথে অরুণাভ, তারপরে দেখলাম দীপেন, এরা অনেকেই দেখলাম কমেন্ট করছিল যে কেএমসি রেজাল্ট কবে আসবে। তো ফাইনালি তোমাদের নামগুলো মেনশন করলাম। তো তোমরা জেনে রাখো যে রেজাল্ট আসতে একটু হয়তো লেট হতে পারে, বা স্টিল now এতটা আপডেট। চেয়ারম্যান রিক্রুটমেন্ট হলে আশা রাখছি খুব শীঘ্রই রেজাল্ট তোমাদের প্রকাশিত হবে। বাকি আপডেট যদি কোনো রকম কিছু পেয়ে থাকি অবশ্যই জানাবো, একদম চিন্তা করার কোনো প্রয়োজন নেই। নিজস্ব ধাতে তোমরা থেকো, অবশ্যই তোমরা কিন্তু পাস করবে, যেহেতু তোমাদের ফিল্ড টেস্ট খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তো এতটাই ছিল আপডেট। এরকম আপডেট পেতে সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন লিখে দেওয়া ডেসক্রিপশন টু জানাও, ছোটো বড় আপডেটগুলো first of all Telegram channel provide করে রাখি। তো thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই, thank you.